কালিয়াগঞ্জ ব্লক তৃনমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি দধিমোহন দেব শর্মা উপস্থিত আছেন, আমাদের সকলের অভিভাবক অসীম ঘোষ মহাশয় এখানে আমাদের উপস্থিত আছেন, আমাদের এই অঞ্চলের অবজারভার ভাই বাপ্পা, বিভিন্ন বুথ থেকে আগত আমাদের তৃণমূলের সৈনিকগণ। আপনারা জানেন ভারতবর্ষের সপ্তদশ লোকসভা নির্বাচনের প্রাককালে দ্বিতীয় দফায় আমাদের এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট হতে চলেছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, মানুষের প্রার্থী তৃনমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির শ্রেয়ধন্য মনোনীত প্রাল গতকালকে নমিনেশন সাবমিট করেছেন। তিনি মনে রাখবেন আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি। আজকে গোটা বাংলা জুড়ে আমরা এমন একটা শক্তির বিরুদ্ধে লড়াই করছি যারা গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িকতার তাস খেলে এই নির্বাচনের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। বন্ধু, পদ্ম ফুলের বিরুদ্ধে, ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, যারা 2014 নির্বাচনে যাওয়ার প্রাককালে ছিল ভারতবর্ষের 130 কোটি মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, নরেন্দ্র মোদী সরকার যদি ক্ষমতায় আসে, বিজেপি যদি সরকার গঠন করে, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা, কালো টাকা বিদেশে রাখা আছে, আমরা এনে দিয়ে দেবো প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে। আমরা কি দেখলাম, অ্যাকাউন্টে 15 লক্ষ তো দূরের কথা, 15টা পয়সা পর্যন্ত ঢুকেনি প্রথম। কিন্তু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি গোটা বাংলার বুকে যে উন্নয়নের জোয়ার শুরু করেছিলেন, কন্যাশ্রী থেকে প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে সবুজ সাথীর মধ্য দিয়ে সাইকেল, খাদ্য সাথীর মধ্য দিয়ে 2 টাকা কেজি চাল, আজকে প্রত্যেকটা যেখানে বসে আমরা মিটিং করছি, এই চণ্ডীপুর বুথের কয়েক লক্ষ টাকা এনআরজিএস এর কাজের সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত আমাদের প্রধান এবং এখানকার বিজেপির মেম্বার। আরে আমরা এরা বলে যে তৃনমূল আসলে নাকি সব খাই নিবে, কিচ্ছুই পাবেন তোরা। আমরা তো 2011 থেকে ক্ষমতায় আছি, আমাদের নেতাদের কোনো দুর্নীতি এখনো ধরা পড়েনি, বিজেপি কোনো ক্ষমতায় নেই, সামান্য কয়েকটা পঞ্চায়েত পেয়ে এই 1-2 মানে 6-7 মাসের মধ্যে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির সঙ্গে প্রত্যেকটা নেতা এবং কর্মী বিজেপির দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। বন্ধু, সব জায়গায় আপনারা দেখবেন যে বিজেপি মানেই দুর্নীতির আর এক নাম। আমরা যখন প্রধান নির্বাচন করতে যাই তখন আপনারা দেখেছিলেন এই বিজেপির প্রধান কে হবে, কাছে মুই হবে, কাছে মুই হইম। এখানকার আপনারা জানেন বিজেপির নেতা যিনি এই অঞ্চলের দায়িত্বে ছিলেন, রাতের অন্ধকারে কুরিয়ার মেম্বারের কাছে গিয়ে বলছেন তোমাকে আমি প্রদান করব, তুমি আগে 5 লক্ষ টাকা দাও। অলরেডি 3 লক্ষ টাকা অ্যাডভান্স নিয়ে নিয়েছিলেন। এই হচ্ছে বিজেপির চরিত্র, যারা টাকা ছাড়া কিচ্ছু বুঝে না। আমাদের নেত্রী মামাটি মানুষের নেত্রী, বাংলার অগ্নিকন্যা, গোটা ভারতবর্ষের প্রধান বিরোধী নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো চালির টালির ঘরে থাকেন।
এখনো তিনি 65,000 টাকা এমপি কোটার পেনশন পান, তিনি তা নেন না, সরকারি খাতে দান করে দেন। আমাদের নেত্রী এখনো সাদা শাড়ি পরে এবং গোটা ভারতবর্ষের মানুষকে একত্রিত করবার চেষ্টা করছেন। তিনি বারবার বলছেন এই সাম্প্রদায়িক বিজেপি থেকে সাবধান। আপনারা জানেন এই নরেন্দ্র মোদী, এরা বলেছিল আমরা পয়সা কড়ির মধ্যে নেই। আপনারা জানেন এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আমাদের দেশে আসলেন, উনি একটা স্যুট এবং কোট পরেছিলেন, কোটের মধ্যে নিজেই নিজের নাম লিখেছিলেন নরেন্দ্র মোদী, তার দাম হচ্ছে 10 লক্ষ টাকা। যে ভারতবর্ষে এখনো আমরা 30% মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে, খেতে পাই না। এখনো 30% মানুষ ভারতবর্ষের দুবেলা দুমুঠো অন্ন পায় না। সেই দেশের প্রধানমন্ত্রী 10 লক্ষ টাকা দামের স্যুট পরেন, আর বিজেপি ভাইরা আমাদেরকে এসে জ্ঞান দেন যে আমরা নাকি গরিবের সঙ্গে আছি। আজকে আপনারা জানবেন চান 600 টাকা পার মাসে লাগবে। নরেন্দ্র মোদী এই উপকারটা আমাদের করেছেন, 550 টাকা করে বেশি আমাদের গুনতে হচ্ছে। এই হচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। ওরা আজকে আপনাদের সামনে আসছে, আপনাদের এলাকায় আসছে, এসে এসে আপনাদেরকে আবার ভাওতা দিচ্ছে। বন্ধু, জাতপাতের নামে রাজনীতি হয় না, কোনো একটা জাতিগোষ্ঠীকে নিয়ে দেশ চলতে পারে না। এই দেশের আমাদের নেত্রী বলছেন, এই দেশে হিন্দু যেমন প্রয়োজন, মুসলিম তেমনই প্রয়োজন, মুসলিম যেমন প্রয়োজন, খ্রিস্টান তেমনই প্রয়োজন, খ্রিস্টান যেমন প্রয়োজন, জৈনও তেমন প্রয়োজন। আমরা সবাই ভারত মায়ের সন্তান, আমাদের একটাই মানে মাতৃভূমি, সেটা হচ্ছে ভারত। আমরা তাই আপনাদের কাছে এসেছি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করবার জন্য, সাম্প্রদায়িক শক্তিকে পরাস্ত করতে। আপনারা আসুন আমাদের পক্ষে থেকে আমাদের মামাটি মানুষের প্রার্থী কানাইলাল আগরওয়ালকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
যারা দলিত মানুষ, যারা রাজবংশী শ্রেণীর মানুষ, যারা শিডিউল কাস্টের মানুষ, যারা এসটির মানুষ, বাসে ট্রামে যেখানে সেখানে চড়তে গিয়ে তাদের উপর অত্যাচার হয়, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়। এইভাবে দোষ চলতে পারে না। চণ্ডীপুরের মানুষ জানেন যে এই অঞ্চলে হিন্দু, মুসলিম, শিখ, বিভিন্ন শ্রেণীর আদিবাসী, সব শ্রেণীর মানুষ যুগ যুগান্তর ধরে বসবাস করে আসছে। আমাদের মধ্যে কোনোদিন বিবাদ সৃষ্টি হয়নি। আমাদের নবান্ন হোক, বিভিন্ন অনুষ্ঠানে আমরা সবাই মিলে উৎসব করি, একসঙ্গে থাকি। এ ফের কিরে ভাই, হিন্দুর বাড়ি বলে মুসলমান যাওয়া যাবে না, মুসলমান বাড়ি যায় হিন্দু যাবে না। আচ্ছা হলো হিন্দু মুসলমান। আরে আমরা যারা রাজবংশী, যারা দলিত, যারা ট্রাইবাল, তারাও তো আমরা হিন্দু। আবার হিন্দুকেও হিন্দু দেখতে পারে না। মাছ যেমন মাছকে খায় নাই, বোয়াল মাছ, তো এইরকম বিজেপি সারা সংখ্যালঘু তো খাচ্ছে খাচ্ছে, হিন্দুদেরও ফের আমাদের যারা ছোট জাত তাদের কাছে। সারা ভারতবর্ষে একটা গন্ডগোলের বাতাবরণ। উন্নয়ন আছে, যারা এখানে বিজেপি পার্টি করতেন আগে, আজকে যারা আসছেন, উন্নয়ন বলতে কিছু আছে বিজেপির? বলেন না কি করেছে?
নিশ্চয়ই এখানে যারা আছেন নোটবন্দির সময় কেউ না কেউ এখানকার বিপদে পড়েছে, পেয়েছেন? আচ্ছা, এখানে যারা আছেন নোটবন্দি যে হয় বিয়ের ব্যাপারে বিপদে পড়েছিলেন, না হয় অসুখের ব্যাপারে বিপদে পড়েছিলেন, পড়লেন তোমরা? হ্যাঁ, যে দিয়ে ওটা ভালো হলো না খারাপ হলো? যে তা আমাকে ভোটটা আমাকে দিবা হবে। এই বিজেপি সরকার আর নাই দরকার। তাহলে আপনার টাকা থাকলে আপনি চোর, আর টাকা তুলতে পারছেন না। হ্যাঁ, ইয়ার পর ক্ষমতা থাকলে কবে দি তুই কি আনিস, আজকে আর খাসি নাই খাবা পারবো, খাবে কে কি করবে, কি পড়বে, কার কয়টা ছেলে মেয়ে নিবে, সব সরকার ঠিক করে দিবে। হ্যাঁ, এইভাবে দেশ চলতে পারে না। এ চৌকিদার দেশকে রক্ষা করে না। রেফেল কেলেঙ্কারি বোধহয় শুনছেন, রেফেল কি যুদ্ধ বিমান, হাজার হাজার কোটি টাকা রেফেলের কমিশন। ওই তোমার যেমন ঈশ্বর ঠাকুরের টাকা 8 গাড়ি মাটি দিই না গোটা চট, ওই রকম কিছু টাকা রেফেল বিমান কিনি না, গোটা টাকায় কমিশন খাই খতম।
আজকে আমি মিটিং আছি।
আপনারা যদি আপ টু ডেট না করেন, টাকা যদি লেনদেন না করেন, ওইখান থেকে টাকা কেটে নিবে।
আমি কালকে পাবো তো, কালকে পরশু দিন আসলে যোগাযোগ করিস।
কয়েকশো কোটি টাকা গরিব মানুষের এইভাবে চুরি করে নিয়েছে এই মোদী সরকার।
আরে তোর শর্ট নাম্বারটা তোর কাছে নাই, তাহলে পড়ে গেছে। তুই পরশু দিন যোগাযোগ করিস, হয়ে যাবে।
আপনারা যারা করেছেন ব্যাংক অ্যাকাউন্ট তারা দেখবেন জিরো ব্যালেন্সের 15 লক্ষ টাকা কোথায় গেল।
না, দিয়ে দেবো, হয়ে যাবে।
গরিব মানুষ যারা করেছেন টাকা দিয়ে 200-100 টাকা দিয়ে করেছেন, দেখবেন আপনাদের টাকা কিন্তু আর নাই, শূন্য হয়ে গেল।
না না না, কালকে যদি পরশু দিন যোগাযোগ করিস, পরশু দিন সকালে যোগাযোগ করিস।
তো এইভাবে সারা ভারতবর্ষ একটা অসহিষ্ণুতার বাতাবরণ চলছে।
ফোন করিস আমাকে কালকে সন্ধ্যায়, ফোন করিস, হয়ে যেতে পারে। কালকে সন্ধ্যা ফোন করিস।
আজকে হিন্দু মুসলমানের রাইট লাগছে, শুধু হিন্দু মুসলমান নয়, কিছুক্ষণ আগে খাবের ভাই বলল বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা কি ওইসব কোনো একটা রাজ্যে আমাদের যারা শিডিউল কাস্ট, যারা রাজবংশী সম্প্রদায়ের মানুষ, যাদের দলিত বলা হয়, তাদের জুতা পরে গেছিল বাড়িতে, ব্রাহ্মণের বাড়িতে।
হ্যাঁ, আমাদের বুথের কালকে ফোন করিস আমাকে বিকালে, সকালে চলে আসবো। ঠিক আছে।
আবার কে নাকি বলে জল খেতে গেছিল কূপে।
হবে না তো আজকে, আজকে হবে
তার জন্য আপনাদের যারা মোবাইল আছে দেখবেন কিভাবে নৃশংসভাবে ওদেরকে মেরেছে।
কালকে বিকালে ফোন করিস।
আপনারা যাদের মোবাইল আছে, যে চৌকিদার রেফেল কেলেঙ্কারির ফাইল রক্ষা করতে পারে না, ও দেশ রক্ষা করবে কি করে? তো সব জায়গা খালি চুরি আর চুরি আর চুরি। তো এই চোর সরকার আর নাই দরকার। এইখানকার যারা মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা আজকে আমাদের পার্টিতে যোগদান দিচ্ছেন, আমি সবাইকে আপনাদের
নাম তুষার চন্দ্র রায়।
তা
আপনি আর কোন দলে ছিলেন আপনি আগে?
আমি বিজেপি পার্টি করতাম, এমনি সাধারণ ভোটার ছিলাম।
তো বিজেপি থেকে কেন তৃণমূলে যোগদান করলেন?
বিজেপি দেখেন, বিজেপি মানুষকে শুধু বিভ্রান্ত করে, হ্যাঁ, যে আর যেটা কাজ করার সে কাজ করে না, মানুষকে ফালতু ধোকাবাজ দিয়ে মানে সংঘর্ষ ঘটায়। সেহেতু আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে মানে সঠিক পথে চলবো এবং কি ভালো কাজ পাবো বলেই আমরা তৃণমূলে যোগদান করলাম।
কতজন যোগদান করেছেন আপনারা?
মোটামুটি 150 ভোটার।
আজকে কারা যোগদান করে এখানে?
এখানে আজকে 9 নম্বর বরুণা অঞ্চলের এই চণ্ডীপুর বুথে এখানে অন্ততপক্ষে 30টি 32টি পরিবারের 150 বিজেপির ভোটার নেতৃত্ব সহ আজকে বিজেপির দুর্নীতির প্রতিবাদে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি আস্থা রেখে আমাদের ব্লক সভাপতি সম্মানীয় দধিমোহন দেবশর্মা মহাশয় এখানে উপস্থিত আছেন, আমাদের মলিনবাবু উপস্থিত আছেন, আমাদের খাবির ভাই উপস্থিত আছেন, বাপ্পা ভাই উপস্থিত আছেন। আমাদের সকলের উপস্থিতিতে আজকে তারা বিজেপির দুর্নীতির বিরুদ্ধে এই অঞ্চল 9 নম্বর বরুণা অঞ্চল একটি বিজেপি শাসিত অঞ্চল, এখানে বিজেপির প্রধান এবং উপপ্রধানের দুর্নীতির প্রতিবাদে এই এলাকার মেম্বারের বিজেপির দুর্নীতির প্রতিবাদে এবং মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি আস্থা রেখে এই 150-র উপর ভোটার আজকে তৃনমূল কংগ্রেসে যোগদান করল।
দাদা, কি দুর্নীতি করেছে প্রধানরা?
এখানে আমাদের ঈশ্বরের একটা ধাম আছে, যেখানে আমরা গ্রাম বাংলার মানুষরা, বিশেষত চণ্ডীপুরের মানুষরা, সেখানে নবান্ন থেকে বিয়ে থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানে আগে সর্বপ্রথমে এই ধামে এখানে পূজা দিতে হয়, তারপরে বাড়ির সমস্ত শুভ কাজ আমাদের অনুষ্ঠিত হয়। এইখানে মাঠ ভরাবার, তার সামনে মাঠ ভরাবার জন্য 100 দিনের মাধ্যম দিয়ে যে মেন্ডেক্স ধরা হয়েছিল 1.5 লক্ষ টাকার, সেই 1.5 লক্ষ টাকার কাজের তারা 5 থেকে 6 ট্রাক্টর মাটি ফেলে দিয়ে তারা কিন্তু টোটাল টাকাটা অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়ে তারা সমস্ত টাকা আত্মসাৎ করে নিয়েছে।
তো আপনারা কি কোনো শাস্তি চাচ্ছেন প্রধানের?
অবশ্যই আইন আইনের পথে চলবে, সে যত বড়ই মানে প্রধান হোক, উপপ্রধান হোক, আর যত বড়ই নেতা হোক বা যত বড়ই মন্ত্রী হোক না কেন, আইন আইনের পথে চলবে। সে যে চরম অন্যায় কাজ করেছে তার শাস্তি সে পাবেই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মামাটি মানুষ জিন্দাবাদ, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃনমূল কংগ্রেস জিন্দাবাদ, মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
18 এপ্রিল আসছে দিন, 18 এপ্রিল আসছে দিন, 2019, 2019।
বিজেপি।
হাতটা ঢাকাই দিলাম যে যার মতো।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে। লড়ছে লড়বে।